আটই এপ্রিল, দুই হাজার পঁচিশে প্রকাশিত। এক নজরে। নীতি পরিবর্তন ফেডারেল রিজার্ভ এবং ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক, ইসিবি, মধ্যে ঐতিহাসিকভাবে সহযোগিতামূলক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। ক্রস কারেন্সি বেসিস ইন্ডেক্স নিকটতম ফরোয়ার্ড স্টার্টিং তিন মাসের ইন্টারন্যাশনাল মানি মার্কেট, আইএমএম, সময়কাল ট্র্যাক করে এবং ইউএসডি বা ইউরোর চাহিদার আপেক্ষিক পরিবর্তনের অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। সম্পর্কের চারপাশে আলোচনা সামনের দিকে চলে যাওয়ার সাথে সাথে বিভিন্ন অজানা এখনও সামনে রয়েছে। বাজারের অংশগ্রহণকারীরা মূল্যায়ন করে যে পরবর্তী কী হতে পারে, এটি সিএমই গ্রুপের ক্রস কারেন্সি বেসিস ইন্ডেক্স এর উপর নজর রাখা মূল্যবান হতে পারে। এই সূচকটি ইইউআর, ইউএসডি বৈদেশিক মুদ্রা, এফএক্স বাজারে আচ্ছাদিত সুদের হারের সমতা থেকে ভিত্তি পয়েন্ট বিচ্যুতি পরিমাপ করে। বাজার প্রান্তিককরণ মূল্যায়ন। ইউরো স্বল্প মেয়াদী হার, ইউরো এসটিআর, এবং সুরক্ষিত ওভারনাইট ফাইন্যান্সিং রেট, এসওএফআর, শুধুমাত্র তাদের নিজ নিজ অঞ্চলে অর্থ ধার করার জন্য ব্যবহৃত সুদের হার প্রদান করে না, তবে উভয়ের মধ্যে বিস্তার বৈদেশিক মুদ্রার বাজারে উদ্ভূত প্রবণতা বা পছন্দগুলি প্রকাশ করতে পারে। গত বছরের জুন থেকে, তিন মাসের এসওএফআর ইউরো এসটিআর স্প্রেড, তাদের নিজ নিজ নিকটবর্তী ফরোয়ার্ড স্টার্টিং ত্রৈমাসিক আইএমএম তারিখের সিএমই গ্রুপ ফিউচার কন্ট্রাক্ট দ্বারা পরিমাপ করা হয়েছে, উভয়ই একশো পঁচাত্তর বেসিস পয়েন্ট থেকে একশো বেসিস পয়েন্টে সংকুচিত হয়েছে এবং পরবর্তীতে দুইশো বেসিস পয়েন্টে পুনরায় প্রসারিত হয়েছে। উচ্চতর স্প্রেড আংশিকভাবে কেন্দ্রীয় ব্যাংকের নীতির একটি কাজ, কিন্তু এটাও বোঝাতে পারে যে ইউএসডি তারল্য ইউরো তারল্যের চেয়ে কঠোর, একটি নিম্ন স্প্রেড, বিপরীত। একই সময়ে, বেসিস ইন্ডেক্স মাইনাস তেরো বেসিস পয়েন্ট থেকে দুই বেসিস পয়েন্ট পর্যন্ত হয়েছে। একটি এক্স সিসিওয়াই বেসিস সূচকের মান শূন্যের কাছাকাছি মানে হল সুদের হারের বাজার এবং এফএক্স বাজারগুলি তাদের ফরোয়ার্ড এফএক্স মূল্যের প্রত্যাশার সাথে সারিবদ্ধ। সাত ফেব্রুয়ারি, দুই হাজার পঁচিশ পর্যন্ত, বেসিস সূচক ছিল মাইনাস শূন্য দশমিক চার নয়, শূন্য থেকে মাত্র অর্ধেক বেসিস পয়েন্ট দূরে। এই দুটি পরিমাপের মধ্যে দৈনিক পারস্পরিক সম্পর্ক এই সময়ের মধ্যে শূন্য দশমিক সাত পাঁচ তিন, যা এসওএফআর ইউরো এসটিআর স্প্রেড প্রশস্তকরণ এবং বেসিস সূচক সংকুচিত হওয়ার মধ্যে একটি মাঝারিভাবে শক্তিশালী সম্পর্ক নির্দেশ করে। বেসিস ইন্ডেক্স পর্যবেক্ষণ করা এসওএফআর ইউরো এসটিআর স্প্রেডের সাথে যুক্ত সম্ভাব্য ঝুঁকি বা সালিসের সুযোগের অন্তর্দৃষ্টি দিতে পারে। কাছাকাছি ত্রৈমাসিক আইএমএম তারিখের সিএমই তিন মাসের এসওএফআর ফিউচার, ইউএসডি সুদের হার, কম সিএমই তিন মাসের ইএসটিআর ফিউচার, ইইউআর সুদের হার, এবং বেসিস জুন দুই হাজার চব্বিশ থেকে বেসিস পয়েন্ট এর বিস্তার। নীতির প্রভাব। ইউএস এবং ইইউ বাণিজ্য সম্পর্কের যে কোনো পরিবর্তন ইউরো এবং ইউএস ডলারের মুদ্রা বাজারকে প্রভাবিত করতে পারে এবং সেইজন্য ক্রস কারেন্সি ভিত্তিতে। যদি নীতিগুলি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইইউ উভয়ের মধ্যে মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে উত্তেজনা সৃষ্টি করে, তাহলে এটি স্বল্পমেয়াদী সুদের হারের স্তর নির্ধারণ করা সংশ্লিষ্ট মুদ্রা নীতিনির্ধারকদের জন্য কঠিন করে তুলতে পারে, যা উভয় মুদ্রাস্ফীতিকে ধারণ করবে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি সক্ষম করবে।
উপরন্তু, ফেডারেল রিজার্ভ এবং ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের মধ্যে ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সহযোগিতা রয়েছে। উদাহরণস্বরূপ, দুটি কেন্দ্রীয় ব্যাংক কোভিড উনিশ মহামারীর প্রাথমিক দিনগুলিতে তারল্য প্রদানের জন্য তাদের বিদ্যমান ইউএসডি সোয়াপ লাইন সক্রিয় করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে একটি পরিবর্তনশীল অর্থনৈতিক ভঙ্গি ফেড ইসিবি সম্পর্কের নিয়মগুলি পুনর্লিখন করার সম্ভাবনা রয়েছে।